বেড়াতে গেলে আসলে ঠিকঠাক মতো খাওয়াই হয় না, কারণ রেডি হব কখন, খাবো কখন, সব সময় থাকতে হয় একটু দৌড়াদৌড়ির মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এটা ছিল কিন্তু কক্সবাজার আমরা প্রথম দিন আর কি, যেদিন গিয়েছিলাম ওই দিনের পরের দিন, প্রথম দিন না পরের দিন সকালের আমরা ব্রেকফাস্টের জন্য গিয়েছিলাম বুফে। তো আমরা যে হোটেলে ছিলাম হোটেলেই বুফে আমরা নাস্তা করেছিলাম। তো হয় কি, আমরা যে আসলে বেড়াতে যাব সেই টেনশনে থাকতে হয়, যার কারণে কিন্তু আমরা খাবারটা ঠিক মতো খেতে পারি না, মানে টাইম লস করতে ইচ্ছে করে না কক্সবাজার গিয়ে। কারণ যেহেতু ওখানে বেশি সময় থাকতে গেলে কিন্তু অনেক টাকা হোটেল ভাড়া গুনতে হয়, যার কারণে থাকা হয় অল্প সময়। তো সে সময়ের মধ্যেই কিন্তু বেড়ানো শেষ করতে হবে। মাথার মধ্যে একটা চিন্তা থাকার কারণে কিন্তু ঠিকঠাক মতো খাওয়া হয় না। তো একবারই রেডি হয়ে বের হয়ে গিয়েছি যে আমরা বেড়াতে যাব, বিচে যাব। তো সেই জন্য আর কি রেডি হয়েই বের হলাম যে নাস্তাটা করেই তারপরে ওখান থেকে চলে যাব। তো সেই জন্যই চলে গেছি। তারপরে আবার নিজের একার তো না, আমরা ভিডিও বানাতে গেলেও কিন্তু আমাদের অনেকটা সময় কিন্তু ওখানে পার হয়ে যায়। তো আমার হাজব্যান্ডের একবার খাবার নিচ্ছে ভিডিও করা, আমার করা, মেয়ের করা, এভাবে করতে করতে কিন্তু একটু সময় পার হয়ে যায়। তো যাই হোক, আমি যেখানেই খাবার খেতে যাই না কেন, আমি পরাটাটা কেন জানি খেতে পারি না, সকালে অ্যাভয়েড করি। আমার কাছে অনেক বেশি তৈলাক্ত খাবার আমি সকালে খেতে পারি না। তেল ছাড়া খাবারগুলি আমার কাছে আসলে স্বাস্থ্যসম্মত মনে হয়। তো যার কারণে আমি পরোটা নিয়ে নিই, কিন্তু আমার মেয়ে বা আমার হাজব্যান্ড ওরা সবাই পরোটা নিয়েছে। তো আমি নান রুটি নিয়েছিলাম, আমার কাছে নান রুটিটাই ভালো লাগে, পছন্দ। তো সবচেয়ে বড় বিষয় ওখানে সবচেয়ে মজার খাবার ছিল কোনটা, যেটা হচ্ছে ওরা গরম গরম ডিম ভেজে দিচ্ছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে একদম গরম গরম ডিমটা ভেজে দিচ্ছে, সে ডিমটা খেতে মজা লাগতেছে। তো যাই হোক, ডিম আমি অতিরিক্ত খেতে পারি না, খুবই অল্প পরিসরে খাই আর কি। তো সব কিছু মিলে আমার মেয়ে বা আমার হাজব্যান্ড ওরা ডিম অনেক পছন্দ করে। আর বাকি তো সব খাবারই আসলে বুফে মোটামুটি সকালে ব্রেকফাস্টে যা থাকার কথা, খিচুড়ি ছিল, মুরগির মাংস ছিল, ফল ছিল, সব কিছু ছিল। মানে আমার আসলে অত মনে নাই। আর ডাল রান্না ছিল, তারপরে পুডিং ছিল, বেশ অনেক কিছু ছিল, আমার এত মনে নেই। সব কিছু আসলে মনেও থাকে না, বেশ কয়েকদিন হয়ে গেছে। তো চা কফি তো অবশ্যই থাকবেই, এটাই স্বাভাবিক। তো সব কিছুই ভালোই লেগেছে, সময়টাও ভালো পার করেছি আর কি। কিন্তু ভয়েস দেওয়ার অভাবে ভিডিওটা আপলোড করতে পারতেছিলাম না। সবাই ভালো থাকবেন।